Astrologer Ananya Di YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে কি নিয়ে বলবো জানেন? সেটা হলো আপনারা প্রত্যেকেই জানতে চান যে এই মাসে কিরম যাবে আমাদের, কোন কোন রাশির ভালো যাবে। এবার দেখুন, সব রাশির তো আর ভালো যায় না, সব রাশির গ্রহরাও সবাইকে সমান ফল দেয় না। আর তারপরে তো আছে আপনাদের যার যার ইন্ডিভিজুয়াল গ্রহ নক্ষত্র, সবারই তো একরকম না, আমার একরকম, আপনার একরকম, ওর একরকম লগ্ন, তার একরকম লগ্ন, এই সব মিলিয়েই কিন্তু একটা বলা। তো সেইখানে এইবার বলবো শুক্রের নক্ষত্র পরিবর্তন। এই শুক্র নক্ষত্র পরিবর্তন ফলে কি হবে যে ভরণী নক্ষত্রে শুক্র, আর ভরণী নক্ষত্র হলো তার নিজের নক্ষত্র। এই নক্ষত্রে ঢোকার ফলে আর ওই নক্ষত্রে 31 মে পর্যন্ত উনি থাকবেন। আর এই 31শে মে পর্যন্ত আপনাদের সোনায় সোহাগা করে সব কিছু টাকার বৃষ্টি আপনাদের করে দিয়ে চলে যাবে। সেই কারণে কাদের কাদের চলে যাবে। আবার শুক্র কি দিয়ে থাকে? শুক্র না চাইতেই অফুরন্ত টাকার মালিক আপনি হবেন। কিভাবে হবেন? দেখুন, অনেক মানুষ কিন্তু তার গাড়ি কেনার ক্ষমতা নেই বা বাড়ি কেনার ক্ষমতা নেই, তাহলে সে কি করে কিনবে? একজন একটা হয়তো একটা বাড়ি বিপদে পড়ে অল্প টাকায় বিক্রি করে দেবে। এইবার আপনার গ্রহটা ভালো, সেই জন্য আপনার কাছেই খবরটা আসবে যে আমার একটা এরকম বিক্রি করে দেবো, যদি আপনি নেন ভালো হয়। আপনি পেয়ে গেলেন, কষ্ট সৃষ্টি করে কিনে নিলেন, হয়ে গেল আপনার বাড়িটা। এরকম ভাবে গাড়িও হয়ে যায়। তো যেভাবেই হোক শুক্র আপনাকে বিলাসবহুলভাবে জীবনযাপন করাবে। এটা হলো শুক্রের কাজ। শুক্র এইগুলো লাক্সারিয়াস জীবন দিয়ে থাকে। তাহলে এই শুক্রের নক্ষত্রে শুক্র হওয়ার ফলে আবার আরো বেশি আপনারা ফলপ্রাপ্ত হবেন। কোন কোন রাশি? এইবার আমি বলবো যারা কিনা মকর রাশি। মকর রাশি হলো কি? শনির ঘর, আর শনির বন্ধু হলো শুক্র, তাহলে আরো ভালো ফল দেবে। কাজে এই সময় আপনি না চাইতেই আপনার জন্য এই নক্ষত্র পরিবর্তনের ফলে আপনিও পেয়ে যাবেন। আপনার যে টাকা আপনি ধার দিয়েছিলেন পাচ্ছিলেন না, সেই টাকা পেয়ে যাবেন। এবং আপনি হয়তো একটা চাকরির পরিবর্তন চাইছিলেন, হচ্ছিল না, চাকরির পরিবর্তন আপনার হয়ে যাবে। আপনি একটা প্রমোশন কিছুতেই হচ্ছে না, আটকে আছে, সেই টাকাটা, সেই প্রমোশনটা আপনার হয়ে গেল। আবার কি আপনার আপনি চাইছেন যে আপনার একটা বাড়ি কিনবো, সেই বাড়িটাও আপনার হয়ে যাবে। এবার পারিবারিক জীবনে আপনার সুখ আসবে। শুক্র কি দিয়ে থাকে? দাম্পত্য জীবন ভালো করা। দাম্পত্য জীবনটা অনেকটাই নির্ভর করে শুক্রের আন্ডারে, তাই সেই শুক্র কিন্তু আপনাদের পারিবারিক জীবনে সুখ এনে দেবে। আবার কি করবে? প্রেমের ক্ষেত্রে আপনাদের যারা প্রেম করতে চাইছিলেন, এতদিন ধরে প্রেম হচ্ছিল না, তাদের প্রেমের জায়গাটা কিন্তু ভালো হয়ে যাবে এবং প্রেমও আপনার জীবনে এসে যাবে। এবং যারা কিনা বৃষ রাশি, তাদের ক্ষেত্রেও কিন্তু কি হবে, আপনাদের শুক্রটা বৃষরাশি, বৃষরাশির ঘর কার ঘর না, তা হলো শুক্রের ঘর। আর এই শুক্রের ঘরে হওয়ার ফলে আপনার বিদেশে চাকরি হয়ে যাবে, আপনি বিদেশ যাত্রা করতে পারবেন এবং বিদেশ থেকে আপনার লাভ হবে, আপনি অনেক কিছু পাবেন। স্বাস্থ্য আপনার ভালো যাবে। দীর্ঘদিনের সমস্যা, অনেক দিন ধরে যে সমস্যাটা নিয়ে আপনি ভুগছিলেন, কিছুতেই সমস্যাটা মিটছিল না, সেই সমস্যাটা আপনার মিটে যাবে। এবং আপনার দীর্ঘদিনের মনের বাসনা, যে বাসনাটা আপনি কিছুতেই আপনার পূরণ হচ্ছিল না, সেই বাসনাটাও আপনার পূরণ হয়ে যাবে। এবং যে প্রেমের মধ্যে আপনাদের অশান্তি চলছিল, সেই প্রেমের অশান্তিটাও আপনার মিটে যাবে। এবং যাদের নাকি মানে পড়াশোনার ক্ষেত্রে ভালো রেজাল্ট হচ্ছিল না, তাদের ক্ষেত্রে ভালো রেজাল্ট হয়ে যাবে। মানে এইভাবে আপনাদের শুক্র কিন্তু নানা দিক দিয়ে, যারা ক্রিয়েটিভ লাইনে যুক্ত, ধরেন নাটক, অভিনয়, গান, তাদের ক্ষেত্রেও কিন্তু দারুণ উন্নতি হবে। এই শুক্রের পরিবর্তনের ফলে আপনারা কিন্তু ভালো ফল পাবেন। এবং যাদের কিনা তুলা রাশি, তাদের ক্ষেত্রেও কিন্তু দেখবেন জীবনে বিরাট একটা পরিবর্তন আসবে এবং প্রেমের সম্পর্কটা এতদিন যে ভুল বোঝাবুঝি চলছিল, সেই সম্পর্কটা কিন্তু সুসম্পর্কে পরিণত হবে এই নক্ষত্র পরিবর্তনের ফলে। এবং পৈতৃক সম্পত্তি, আপনারা যে পৈতৃক সম্পত্তি নিয়ে ঝুট ঝামেলা চলছিল আপনাদের, সেই পৈতৃক সম্পত্তিটা আপনারা পেয়ে যাবেন। যাদের বিয়ে হচ্ছিল না, তাদের কিন্তু বিয়ের চেষ্টা করলে এই সময় বিয়েটা হয়ে যাবে। এবং যারা আর্থিক সমস্যায় ভুগছিলেন, তাদের কিন্তু অর্থের সমস্যা মিটে যাবে। এবং ব্যবসায় যাদের ভালো যাচ্ছিল না, তাদেরও কিন্তু এই সময় ব্যবসাটা মোট কথা ভালো যাবে। মোট কথা আপনাদের সব দিক থেকে আপনাদের একটা এই মে মাস থেকে 31 মে পর্যন্ত আপনাদের ভরপুর করে দিয়ে যাবে। টাকা পয়সা, বাড়ি গাড়ি সব দিক থেকে আপনারা ভালো থাকবেন। এইবার বলবো সবাই ভালো থাকবেন, সবাই ভালো থাকলে আমিও ভালো থাকবো। এবং এই যে নিচে যাওয়া স্কলে যাদের মনে হবে যে অনন্যাদিকে আমরা দেখাবো, তারা অবশ্যই নিচে যাওয়া স্কলে ফোন করবেন, যার যেখানে সুবিধা সেখানে ফোন করবেন এবং অনলাইনে দেখাতে চাইলে অনলাইনেও দেখাতে পারবেন। এবং আর কি করবেন, আর সবাই ভালো থাকবেন, আর লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে সবাইকে ছড়িয়ে দেবেন। সবাই ভালো থাকবেন। নমস্কার।